আগের ভিডিওটা কিভাবে যেন মূল প্রয়োজনীয় কথাটা বাদ পড়ে গেছে, এই জন্য ক্ষমা চাইতেছি। এই জন্য যে এটাকে এডিট করেছেন বা কেটেছেন আল্লাহ তাকে মাফ করে দিক। আর আমি এখন আবার দ্বিতীয় আবুল হাসান আল নদভী রহমতুল্লাহি আলাইহির লেখা, ওনার আল ফুরকান কিতাব থেকে এটা নেওয়া এবং আমাদের কাছে সংরক্ষিত আছে। दूसरी अहम बात यह है कि जो तज, तजरिबा व बसीरत हालात से वाक़िफ़ियत और पूरी खुलूस एतमाद के साथ लिखी जा रही है कि आप इमारात या विफाक के बारे में जो फ़ैसला करे वो दिल्ली और मरकज़ निज़ामुद्दीन ही में हो, इसलिए हरगिज़ हरगिज़ पाकिस्तान का सफ़र ना करे और ना वह उसके बारे में कोई फ़ैसला और तंजीम हो। एक तजर्बाकार और थोड़ी सी सियासी और तारीख़ी बसीरत रखने रखते रखने वाले इंसान के हैसियत से लिखा जाता है कि फिर हिंदुस्तान ही हिंदुस्तान में ही नहीं सारे आलम में काम मुकम्मल मुअत्तल हो जाएगा। यहाँ वो एक पाकि, पाकिस्तानी तहरीक करार पाएगी और वहाँ इससे सियासी और जमाती फ़वाइद हासिल किए जाएंगे और फिर बांग्ला वाली मस्जिद में जो अल्लाह की नुसरत और रूहानियत है वो कहीं नहीं मिलेगी। ये दोनों बातें और हक़ाइक़ नरी मजबूरी से अपना फरीज़ा अपना दीनी फरीज़ा और कदीम ताल्लुक़ का तक़ाज़ा समझकर लिखी जा रही हैं। वलग़ैब इंद अल्लाह तआला मुखलिस दुआगो अबुल हसन नदवी। हज़रत मौलाना अली मियाँ अबुल हसन नदवी साहिब का ख़त जिसमें अपने पाकिस्तान जाकर मशवरा करने से मना किया और उसकी नुकसान को भी लिखा, मगर ये लोग उलमा हक़ की कब मानते हैं, वही किया जिसका डर मौलाना अली मियाँ ने लिखा था और अब हालात आए हैं उन्हीं लोगों की वजह से। আমি এটা তর্জমা করতেছি না হযরত উলামা ইকরামগণ, তর্জমা আপনারা খুব ভালোভাবে আমার থেকে জানবেন। ওয়ালাকিন আকুলু লাকুম কালিমাতু হাক্কিন আকুলু লাকুম কালিমাতু হাক্কিন আনতুম লা তাকুনু মিসলা মা ক্বালা আল্লাহ فإن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين كفى للمرء كذبا يحدث بكل ما سمع ولا تنابزوا بالألقاب بئس اسم الفسوق بعد الإيمان يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون। হযরত উলামা ইকরাম, আমি আপনাদের ছাত্রদের থেকেও আরো ছোট নিকৃষ্ট। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আবুল হাসান আল নদভী রহমতুল্লাহি আলাইহি যে জায়গায় ওনার জীবন দশা আমাদেরকে নিষেধ করে গেছেন, মাওলানা সালিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহি আলাইহি উনি ওনার জীবন দশায় নিষেধ করে গেছেন, মুফতি তাকি উসমানী সাহেব রহমত দামাত বরকাত এখনো বেঁচে আছেন, ওনাদের উপস্থিতিতে ওনাদের কথা অনুযায়ী আমরা কিভাবে আপনারা যে চাপ দিতেছেন আলমী শুরাকে মানার জন্য, আমরা তাবলীগের সাথীরা কিভাবে আলমী শুরাকে মানতে পারি? আমরা তো আলিমিয়ান নদভী রহমতুল্লাহ আলাইকে মানতেছি, আমরা তো সালিমুল্লাহ খান সাহেব রহমতুল্লাহ আলাইকে মানতেছি, আমরা তো মুফতি তাকি উসমান সাহেবকে মানতেছি, আমরা তো আরশাদ মাদানী সাহেবকে মানতেছি, আমরা তো আবুল কাসিম নুমান নুমানি সাহেবকে মানতেছি, আমরা তো দারুল উলুম দেওবন্দের পক্ষ থেকে যে সমস্ত তাকরিরাত আছে সেইগুলোকে মানতেছি। এই যে দারুল উলুম দেওবন্দের তাকরিরাত আমি আপনাদের সম্মুখে পেশ করব, আমি আপনাদের সম্মুখে পেশ করব। দারুল উলুম দেওবন্দ কি বলেছে? जमात tabligh का आपसी इख्तिलाफ उनका दाखिली और इंतज़ामी मामला है, कोई इल्मी और फ़िक़ही इख्तिलाफ नहीं है, इसलिए ये सवाल जमात की ज़िम्मेदारों से कीजिए, वो आपकी सही रहनुमाई फरमाएंगे। दारुल उलूम इस झगड़े में फ़रीक बनना पसंद नहीं करता है। इस मज़कूरा वाला फतवा में ये बात पूरी उम्मत मुस्लिमा को बता दी गई है। दो ढाई साल के वक्फा में मुफ्तियान शरीअत भी ये बात समझ गए हैं कि तबलीगी तहरीक का मौजूद इख्तिलाफ ना तो इल्मी है, ना ही फ़िक़ही है और ना ही शरई बुनियादी पर है, बल्कि सिर्फ इंतज़ामी बुनियाद पर है। হযরত, আমি আগামী এক সপ্তাহের ভিতরে আপনাদের প্রতিটি মাদ্রাসাতে, প্রতিটা হেফজখানাতে, প্রতিটা দারুল উলুমে, প্রতিটা জায়গাতে আমি এমন কিছু ডকুমেন্টস পাঠাবো, হয়তো ওই ডকুমেন্টস যারা দিতে যাবে তাদেরকে আপনারা মেরে শহীদ করে দিতে পারেন, তারপরেও পাঠাবো, এবং যদি অনুমতি দেন আমি নিজেই নিয়ে আসব আপনাদের কাছে এটা পেশ করার জন্য। আমি আপনাদেরকে জোড়হাত করে বলতেছি, জুলুম অত্যাচার অনেক হয়ে গেছে। আমাদের আমির সাহেব যে কথা বলেন, বাংলাদেশের আলেম তালেব ইলমদের কোনো দোষ না, দোষ হচ্ছে ওই দুই চারজনের যারা কাকরাইলে বসে বসে এদেরকে বিভ্রান্ত করেছে। দোষ হচ্ছে ওই দুই চারজনের যারা কাকরাইলে বসে বসে এদেরকে বিভ্রান্ত করেছে। দোষ মৌলানা জুবায়েরের, দোষ মৌলানা রবিউল হকের, দোষ মৌলানা ওমর ফারুকের, দোষ মৌলানা আব্দুল মতিনের, দোষ মৌলানা আবু জাফরের, দোষ মৌলানা দেলোয়ারের, দোষ মৌলানা এদের। আপনাদের কোনো দোষ দিচ্ছি না। আলহামদুলিল্লাহ, আমাদের এই কয়েক বছরের অনুরোধের কারণে এবছর আমাদেরকে হত্যা করার জন্য কোনো মাদ্রাসার ছাত্ররা, উলামা ইকরামরা আসে নাই। এবছর আমাদেরকে যারা হত্যা করেছে তারা হচ্ছে জুবায়ের পন্থী জেনারেল শিক্ষিত। আল্লাহ উলামাদের উলামাদের সমজদারি এবং উলামাদের আলহামদুলিল্লাহ নেক নিয়াতির কারণে আজ আমরা উলামাদের হাতে রক্তাক্ত হই নাই, আজ আমরা উলামাদের হাতে রক্তাক্ত হই নাই, আমরা জেনারেল শিক্ষিতদের হাতে রক্তাক্ত হয়েছি। যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্নাতে ফেরদাউস নসিব করেন। আমি দুঃখ প্রকাশ করতেছি যে যা কিছু ঘটেছে এর সঙ্গে আমরা কেউ জড়িত না। আমাদের সঙ্গে সার্জিসের কথা হচ্ছিল তিনটেই বত্রিশ মিনিটে, আর ওই বত্রিশ মিনিট পর্যন্ত সে আমাদেরকে বলতেছিল যে তোমরা কেন মাঠে ঢুকছো, তোমরা কেন মাঠে ঢুকছো। আমরা মাঠে ঢুকি নাই, বরঞ্চ এখন একটা ভিডিও আপনাদের সামনে পেশ করা হবে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে টঙ্গী তুরাগ নদীর ওপারে বিদেশি টেন্টের এই তিনতলা থেকে আমাদের উপরে কিভাবে গুলি মারা হচ্ছিল, গুলি মানে গুলতি দিয়ে গুলি, মার্বেল আর পাথর মারা হচ্ছিল, আর অগ্নি স্ফুলিঙ্গ এবং এভাবে কি বলে ওইটাকে এই মশাল মারা হচ্ছিল। আর আমাদেরকে আপনারা বলতেছেন যে আপনাদেরকে ঘুমন্ত অবস্থায় আপনাদের উপরে হামলা করেছে। কত মিথ্যাচারিতা করবেন, কত বাস্তব পরিপন্থী কথা বলবেন, কত অসত্য কথা বলবেন। কি আপনারা আলেমদের নাম নিয়ে যা বলবেন তাই সব সত্যি হয়ে যাবে, আর আমরা জাহেলের কারণে আমরা সত্যি কথা বললেও সেটা মিথ্যা হয়ে যাবে? না না না, এটা হিন্দু ধর্মের অনুসারী না। হিন্দু ধর্মের গুরুরা যা বলে মিথ্যা বললেও তাদের অনুসারীদেরকে সেটাকে সত্য মনে করতে হয়। আমরা হিন্দু ধর্মের লোক না, আমরা ইসলাম ধর্মের লোক। এ জায়গায় আলেম এবং আওয়াম সবাই সত্য সত্য, মিথ্যা মিথ্যা। সত্য যার মুখ দিয়ে আসুক না কেন সেটা সত্য, মিথ্যা যার মুখ দিয়ে আসুক না কেন সেটা মিথ্যা। আপনারা বিগত সাত বছর পর্যন্ত বিভিন্ন মসজিদে, বিভিন্ন মঞ্চে, বিভিন্ন স্টেজে যত মিথ্যা কথা বলেছেন, বিগত একশো বছরে সিনেমা হলে এত মিথ্যা কথা হয় নাই। আপনারা যা বলতেছেন যাচাই বাছাই না করে বলতেছেন। কাফারিল মারই কাযিবান ইউহাদ্দিসু বিকুল্লি মা সামিআ, মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যা শোনে তাই বলে। আমরা সমস্ত ডকুমেন্টস পেশ করব। আমি মৌলানা আব্দুল্লাহ মনসুর বলতেছি, আমার উপরে জিম্মাদারি ছিল এই জায়গায় মাঠে লোক ঢুকানো বা না ঢুকানো, আমরা ঢুকাই নাই। আপনাদের আক্রমণের কারণে তিনটেই পঁয়তাল্লিশ।
ওই দেখেন ওরা ভিডিও ইট মারতেছে, মাদ্রাসার ছাত্ররা ইট মারতেছে, মাদ্রাসার ছাত্ররা ইট মারতেছে। ওরে এমনি পালাইবে, এমনি পালাইবে। ওই দেখেন ইট মারতেছে, এই যে ইট মারতেছে, এই যে।